Kurbani Eid উপলক্ষে যাবতীয় যা যা করা লাগে আর বিখ্যাত ভুঁড়ি পরিষ্কার করার ইজি কিছু ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভুঁড়ি পরিষ্কার করতে গিয়ে কী অবস্থা হলো সেটারই ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। তো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে চলে গেছি একটু এলাকার গরু দেখতে, কজ আমি এই তিন দিন ইভেন্ট করতে করতেই আমি কোনো একটা গরু ঠিকঠাক মতো দেখতে পারিনি। তো এদিকে আমি আমাদের গরুটা দেখছিলাম আর হঠাৎ করে দেখলাম যে ও ব্যথা পাইছে। তো কোনো একটা কিছুর সাথে গুঁতা খাওয়ার ফলে ব্যথা পাইছে, সেটা আমরা জানি না। তো এদিকে দিয়ে আমরা ওকে খাওয়াচ্ছিলাম, যেটা কোরবানির আগে খাওয়ানো ঠিক না। তো এদিকে এই কুকুরটা ভাই ও কোনো জায়গা থেকে সরতেছিলই না। আর এদিকে বড় মাদের গরুর প্রিপেয়ার করা হচ্ছিল। ওদের গরুটা যেহেতু অনেক বড় সড়ো ছিল, একদম হেলদি পুলদি ছিল, ওদের গরু একদম শোয়ানোর সাথে সাথে পরে ও আর মুভ করতে পারে না, আর সবাই ধরে রাখতেছিল ওকে। অনেকক্ষণ ধরে এভাবে শোয়া রাখছে, ওর অনেক কষ্ট হয়েছে, যেটা আমার খুব খারাপ লাগছে। আসলে হুজুররা আসতে একটু লেট করতেছিল, তো এর জন্য ওকে একটু জবাই দিতেও টাইম লাগতেছিল। এইভাবে ওকে অনেকক্ষণ রাখছে, যেটা আমার কাছে মানে অনেক ইয়া লাগতেছিল। আম্মাদের দিক দিয়ে চিল্লাইতেছে যে হ্যাঁ গরু কেন এত ইয়া করতেছে, আর কুরবানি মানে তো চিল্লা, এটা মানে একদম নর্মাল।
চিল্লাচিল্লি।
এদিকে সবাই চিল্লাচিল্লি করতেছে, হ্যান ত্যান ভাও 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 ভাও, এইখান দিয়ে ধরে এইখান দিয়ে ধরে। তো এরপরে হুজুর চলে আসে। তো এই দিক দিয়ে আমরা আমাদের গরুটাকে প্রিপেয়ার করতেছিলাম, এখানে বাঁধতেছিল মামা। এরপর ওকেও শোয়া ফেলছে, ওকে আল্লাহ আকবার করে ফেলছে। আর তখনও দেখেন এই কুকুরটা, আমি এই কুকুরটার নাম দিচ্ছি সাকিব রহমান, মানে ও দেখেন তখন দাদা কি সুন্দর দেখতেছে যে গরু কিভাবে কুরবানি দেয় বা কি। তো যাই হোক, এরপর কোরবানি দেওয়া শেষ হয়। তো এরপর আমি একদম ঘুমায় যাই, এসে দেখি যে এরকম মাংস কাটাকাটি শেষ আর রান্না চুলায় বসায় দিছে। তো আমি জাস্ট যেই লাস্টে কয়েকটা ক্লিপ পাই সেটা আমি নেই নাই। তো এদিকে আমি এবার খুব শখ করে বলতেছি যে আমি এবার মাথায় মজক আছে এটা আমি খাবো। তো এরপরে যাই হোক এই জন্য আমাকে দিয়ে দিছে। তো এখানে আমি ভুঁড়ি পরিষ্কারের জন্য কাজ করতেছি, সেটা হলো কি আমি চুনগুলা নিছি। তো চুনগুলা নেওয়ার পর চুন গুলানোর পানিতে আমি ভুঁড়িগুলাকে ছোট ছোট করে কেটে ওগুলাতে দেখেন যে চুন এইভাবে একটু একটু অল্প অল্প করে দিয়ে দিতেছি। এটা দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট এভাবে ভিজায় রাখার পরে পরে এইভাবে হাত দিয়ে জাস্ট যদি আমি কচলাই তাহলে ভুঁড়ির মানে যে ময়লাটা ইজিলি একদম উঠে যায়, মানে কোনো প্রবলেমই হয় না। আর যদি এভাবে উঠাতে কষ্ট হয় আপনারা জাস্ট কিছুই না, এরকম ভিজায় রাখার পর চামচ নিয়ে টান দিবেন, একদম ক্লিন হয়ে যাবে, একদম সাদা ফকফকা, যেমনটা আমি করছি। তো আমি করার পর আম্মা এইভাবে ছোটো ছোটো করে কেটে এগুলোকে সিদ্ধ দিয়ে টুকরো টুকরো করতেছিল। আর আমি এদিক দিয়ে দেখতেছিলাম যে আমার মেহেদির রংটা মানে ভুঁড়ি পরিষ্কার করার পরে এত সুন্দর ছিল, মানে এত ডার্ক ছিল। যাই হোক, তো এরপরে ঘরের সব কাজ করার পরে ফাইনালি শেষ করে একদম ফ্রেশ হলাম। হওয়ার পরে একটা সুন্দর করে ঘুম দিলাম, কজ শরীর একদম ছেড়ে দিছে, এই জন্য একটা সুন্দর করে ঘুম দিলাম। ঘুম থেকে ওঠার পরে
ঘুম থেকে ওঠার পরে আম্মার হাতের মজার এক কাপ চা খেলাম, আর এরপরে মজু খাইলাম, আর এক বাটি মাংস নিয়ে বসলাম। আর অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে যে আজকে তোমাদের বাসায় মাংসর সাথে কি কি খাও। অনেকে খিচুড়ি, পোলাও, রুটি খাও, তো সেটাই শেয়ার করবে। তো আশা করি আজকে তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগছে। আল্লাহ হাফেজ।